হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আজকে সকালটা দেখো পুরো চারিদিকে মানে এতটাই বৃষ্টি হচ্ছিল, সেটা দিয়ে তোমাদেরকে শুরু করলাম। আর আমি অনেক দিন পর, প্রায় 2 মাস পর মানে লং ভিডিও দিচ্ছি। ইচ্ছা হলে একটুখানি আজকে ভয়েস এডিটিং করতে বসি, তো কিছু কিছু কী হয় ভিডিও আমি তুলে রাখি, কিন্তু আমার আর সময় হয়ে ওঠে না বলে আমি ভিডিও আর এডিটিং করতে পারি না, যার জন্য কোনো বড় ভিডিও ছাড়া হয় না, মোটামুটি শর্ট ভিডিও দিয়েই হয়ে যায়। তো আজকে দেখো এখানেতে চেন্নাইতে এতটাই জোরে বৃষ্টি হচ্ছে শুরু হয়েছে। আর এই দিনটা হলো যেদিনকে আমার অ্যানিভার্সারির দিন ছিল 30শে নভেম্বর, তার আগের দিনের থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু আমি এই ভিডিওটা নিয়েছি এটা 30শে নভেম্বর, মানে যেদিনকে আমাদের অ্যানিভার্সারির দিন। তো সেদিনকে সকাল থেকে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিল। আর তোমাদের হয়তো এখন তোমরা বুঝতে পারছো না, যতটা মনে হচ্ছে যে অনেকটা যেন আসতে হচ্ছে, কিন্তু এটা অনেকটা জোরেই বৃষ্টি হচ্ছিল। আর সেদিনকে আমাদের এখানে পুরো রেড অ্যালার্ট ছিল, যেখানে মানে সমস্ত স্কুল বন্ধ ছিল। আমার মেয়ে তো পরপর 2-3 দিন স্কুল বন্ধ ছিল। আর দেখো এখানে আমি ওই জন্য সকালবেলায়, এটা প্রায় একদমই অনেকটাই সকালে, তখন আমি মানে প্রায় তোমার 4টে থেকে তোমাদের বৃষ্টি শুরু হয়েছিল, মানে কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি এটা দেখতে বেরিয়েছিলাম 7টার সময় করে। তখন আমার খুব ভালো লাগে এরকম বৃষ্টির মধ্যে এরকম করে মানে দেখতে বেরোতে কতটা কি জল জমেছে না জমেছে, তো সেই জন্য আমি একটু দেখতে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো এখানে আমি চলে এসেছি, এসে তারপর ঘরে একটু কাজ বাজ সারছিলাম। আর কিছুক্ষণের জন্য প্রায় 5 মিনিটের মতন, এটা তখন বেলার দিকে মনে হয় 12টা 12:30 হবে এরকম, তখন একটু বৃষ্টিটা থেমেছিল বলে আমার মেয়েও বাইরে দেখতে বেরিয়ে পড়েছে কিরম কি জল জমেছে। এখানে তোমরা যতটা জল জমতে দেখছো এখানে সেরকম খুব একটা জল জমে না, মানে এই রকমই এতটা, মানে খুব ভারী বৃষ্টিতে এই রকম জল জমে। কিন্তু আমার হাজব্যান্ড যেখান দিয়ে যে রাস্তা দিয়ে যায় ডিউটিতে, তো সেখানে পুরো মানে একটা ব্রিজ, মানে ব্রিজ আছে আমাদের মানে কোয়ার্টারের পাশে, ওই ব্রিজ দিয়ে যেতে হয়। ব্রিজের তলাতে পুরো একেবারে যেখান দিয়ে মানে যাওয়া হয়, যাতায়াত করা হয়, এই যে তোমরা ব্রিজটা দেখতে পাবে বৃষ্টির সময়, তখন এই ব্রিজের ওপর দিয়ে যেতে হয়, আর না হলে তোমার ব্রিজটা পুরো জলে ভরে যায়। তো এইটা হচ্ছে আমি যে ক্লিপটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পরের দিনকের, মানে যেদিনকে আমার অ্যানিভার্সারি ছিল তার পরের দিনকের ভিডিও। সেদিনকে দেখো আগের দিনকে তো আমার বর আসতে পারেনি, ডিউটি থেকেই সারাদিন ওইভাবেই কেটে গেছে। তো পরের দিনকে রবিবার দিনকে ও অনেক মাছ ধরেছিল, সেগুলো নিয়ে এসেছিলো ওখান থেকে। তো সেইগুলোই একটু কাটাকুটি করছিলাম, করে তারপর দেখো একটু ধোসা বানিয়েছিলাম। ফার্স্ট টাইম আমি অনেক দিন ধরে ট্রাই করেছিলাম ধোসা, মানে কিন্তু তুলতে পারিনি, তো আজকে ফাইনালি তুলতে পেরেছি। আর দেখো এই যে ঘরে দেখতে পাচ্ছ পুরো জামা কাপড়ের মেলা। আমি আমার বরকে ওই জন্যেই ওকে বলছিলাম যে কেউ বাড়িতে যদি আসে এখন তখন দেখে কি বলবে। তখন ও বলছে যে সবাইয়ের ঘরেরই এরম একই অবস্থা, তুমি তোমার ঘরে কেন ভাবছো। তো আমি বললাম যে হ্যাঁ, Aniversaryতে সবাই ফুল দিয়ে তারপর বেলুন দিয়ে সাজায়, কিন্তু এই ফার্স্ট টাইম কেউ আমার ঘরেতে এলে দেখতে পাবে আমি জামা কাপড় দিয়ে সাজিয়েছি। তো আমরা এরকম হাসাহাসি করছিলাম। তো এটা হচ্ছে সন্ধেবেলার দিকে, তখন ও হঠাৎ করতে এরকম মানে মালা তারপর কেক নিয়ে এসে আমাকে বলছে আমি একটা মালা নিয়ে এসেছি তোমাকে, মানে তুমি পরো, একটুখানি শাড়ি ফাড়ি পরে একটু সেজে নাও। তো আমি ওই জন্য আসলে আমি রাগ করেছিলাম আগের দিনকে, ও সারাদিনই আসতে পারেনি যেদিনকে আমাদের অ্যানিভার্সারি ছিল, কিন্তু পরের দিনকে ও মানে অফ ছিল ওর, পরের দিনকে ও পুরো সারাদিনই মানে ডিউটি ছিল না, অফ ছিল।
তো এই দিনটা আমরা একটুখানি সন্ধ্যের দিক থেকে নিজেদের মধ্যে একটু সেলিব্রেশন করেছিলাম, আর আশেপাশে দুই একটা ফ্যামিলিকে আমরা দিয়ে এসেছিলাম খাবার, আর মানে একটু কেক টেক দিয়ে এসেছিলাম।
আর সবথেকে বড় যেটা সারপ্রাইজ হলো কি মালা নিয়ে আসার ব্যাপার। আসলে ওর যখনই কোনো বার্থডে বা এই যে আমাদের কোনো অ্যানিভার্সারি যখনই হয়, আমি ওকে সারপ্রাইজ দিই কিছু না কিছু প্ল্যান করে। তো ও আমাকে প্রায়ই বলে যে তুমি এরম করে সারপ্রাইজ দিচ্ছ, আমি দিতে পারি না। আমি বলি সেটা নয়, পাশে থাকলেই হবে। তো আমরা এরকমভাবেই সেলিব্রেট করছিলাম। তো মালাটা নিয়ে এসে ও যখন পরিয়ে দিয়ে আমাকে বলছে যে এটাই এখন তুমি 3-4 দিন ধরে লাগাবে। আমি বলছি হ্যাঁ, এটা আবার 3-4 দিন ধরে লাগায় নাকি? বলছে হ্যাঁ গো, এখানে সবাই, তুমি কি ভাবছো রোজের রোজের মালা কিনে লাগায়, এরকম একদিন কিনে নিয়ে 3-4 দিন ধরে লাগায়। আমি বলছি আজকে না স্পেশাল দিনে লাগালাম, কালকে কী করবো? বলছে তুমি কালকে মালাটা লাগিয়ে কাজরা ফেলতে যাবে। এরকম করে আমার সাথে ইয়ার্কি মারছে। তারপর একটু রাত্রিবেলা বেরিয়ে আবার রাইসটা আনতে গেছিলো, কারণ আগে থেকে এনে রাখলে ঠান্ডা হয়ে যাবে বলে। আর রাইসটা এতটাই ঝাল ছিল যে কি বলবো। তো আমরা চলো খেতে থাকি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.